দেন।
দায়িত্ব পালন করছি জেব্রা ক্রসিং এর মাধ্যমে পথচারীরা সহজে পার হতে পারে এবং আমরা অ্যাম্বুলেন্সটাকে প্রায়োরিটি দিচ্ছি বেশি, কারণ অ্যাম্বুলেন্সের রোগী থাকে, তাদেরকে আমরা যাওয়ার জন্য সহযোগিতা করছি এবং যারা হেলমেট পরছে না আমরা তাদেরকে শাস্তিস্বরূপভাবে 10 মিনিট পর্যন্ত ওয়েট করাচ্ছি এবং তাদেরকে বুঝিয়ে বলছি যে সেফটির জন্য হেলমেটটা প্রয়োজন। আপনি আমি সবাই মিলে যদি একসাথে এগিয়ে আসি তাহলে আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে পারবো।
কি বলেন?
হেলমেট না পরলে এখানে হচ্ছে ১০ মিনিট দাঁড়াবে। এই আর কি।
হুম, হুম। আর লাইসেন্স না থাকলে?
এখন তো আমরা এভাবে কিছু জানি না।
হ্যাঁ।
প্রতিষ্ঠান থেকে হেল্প করতেছে আমাদেরকে।
হুম, হুম।
অনেক নানা কোম্পানি থেকে আমাদেরকে হেল্প করতেছে নানাভাবে সহযোগিতা।
সাধারণ মানুষের রেসপন্স কিরকম? আপনাদের কথা শুনতেছে কিনা?
ওনারা মানে আমাদের নিয়ম কানুন সব মেনে চলতেছে ঠিক মতো।
হুম, হুম। এভাবে
সুষ্ঠুভাবে হচ্ছে, সুন্দরভাবে শৃঙ্খলা মেনে চলতেছে ওনারা।
হুম, হুম।
এভাবে চললে দেশটা আরো সুন্দর হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা আরো ভালো কিছু করতে পারবো।
হ্যাঁ, সবাই মানতেছে এবং সবার সহযোগিতাপূর্ণ চেষ্টাতেই আসলে আমরা এরকম সুন্দর করে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারতেছি। আপনি দেখলে হয়তো বা বুঝতে পারবেন সবাই সবকিছু মানতেছে এবং।
হেলমেট ছাড়া আসতেছে তাদের জন্য একটা পানিশমেন্টের ব্যবস্থা করছি। তাদেরকে বাইক সাইড করে দাঁড়া করে 10 মিনিট 15 মিনিট এক একজনকে আর কি এক এক রকমভাবে আর কি পানিশমেন্টগুলো দিতেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের সাথে জনগণও ভালো সাপোর্ট করতেছে, আমাদের মানতেছে। ইভেন তারা আমরা যখন যেটা ইয়ে বলতেছি তারা মানতেছে, তাই আমাদের কাজটা আরও সহজ হয়ে যাচ্ছে। আজকে যখন উনি একটা সিগন্যাল 2-3টা সিগনালে 10 মিনিট করে আধা ঘন্টা দাঁড়া থাকবে, তাহলে কালকে বাসা থেকে বের হওয়ার আগে তার এই জিনিসটা মনে পড়বে, আর নেক্সট থেকে সে এই ভুলগুলো আর করবে না।
হুম।
তো এইভাবেই মানুষগুলো সচেতন হবে আস্তে আস্তে।
তারপরে আর
গাড়ির লাইসেন্স ঠিক আছে কিনা, তারপরে গাড়ির কাগজপাতিগুলো ঠিক আছে কিনা, তারপরে অনেক গাড়িগুলো আছে ব্ল্যাক গ্লাস, তো ওইগুলো চেক করতেছি।
ফিটনেস।
আর যেগুলো বাস আছে ওই বাসের ফিটনেসগুলো আমরা মেনলি চেক করতেছি।
আমি একজন কর্মজীবী। আমি কর্মজীবী হিসাবে ছাত্রদের সাথে একতাবোধ হয়ে আজকে আমি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আমার শুক্র শনিবার দুদিন ছুটি। আমার নিজের বিবেকবোধ কাজ করছে দেশের জন্য, জাতির জন্য। তো তরুণদের সাথে একতাবোধ হয়ে আমি আমার নিজের দায়িত্ব পালন করতেছি। আপনাদের কাছে আমি দোয়া চাই যেন এভাবে আমি আজীবন দেশের স্বার্থে নিজেকে বিলিয়ে দিতে পারি।
যে অনেকের মাথায় হেলমেট থাকে না, তো তারা বলে যে অনেক কজ দেখায়। ইনফ্যাক্ট রিসেন্ট কিছুক্ষণ আগে আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, হেলমেট ছাড়া চলে যাচ্ছিল। তারা বলে যে মনে থাকে না, এই কাছেই বাসা আছে, এরকম অনেক এক্সকিউজ দেয়। আবার অনেকে সিট বেল্ট বাঁধে না, তো আবার অনেকে দ্রুততে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। এখানে সেখানে গাড়ি থামায়, গাড়ি থামায় প্যাসেঞ্জার তোলে, নামানো হয়। আবার অনেক সময় চলন্ত বাস থেকে আমি অনেক যাত্রীকে নামতে দেখেছি। এটা খুব মানে মারাত্মক একটা ব্যাপার।
মহিলা সিটগুলো তারা সংরক্ষিত রাখে না। তারা মহিলা সিটে, প্রতিবন্ধী সিটে সাধারণ পুরুষদেরকে বসিয়ে তারা নিয়মটা ভঙ্গ করে। তো আমরা যেটা ইনশিওর করি যে মহিলা সিটে যেন মহিলারা বসতে পারে এবং প্রতিবন্ধীরা অগ্রাধিকার পায়।